আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদমই ঈদ পরবর্তী সালামি অফার কিন্তু চলছে প্রত্যেকটা ড্রেসে ইনশাল্লাহ একদমই ধামাকাদার সেরা অফার প্রাইস পাবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, মিস করবেন না। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আর অবশ্যই একটা করে কমেন্টস করে জানা যাবেন কে কোথা থেকে আমাদের এই সুন্দর কাপড় বিডির ড্রেসগুলো দেখছেন, ভিডিওটা দেখছেন। কি সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করলাম, এত সুন্দর একটা exclusive luxury dress, top to bottom অনেক বেশি সুন্দর করে কাজটা করা আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে পারচেজ করতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। আপনারা হচ্ছে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর করে এখানে একটা চমৎকার সুতার ওয়ার্ক করা আছে, আড়ি সুতার প্লাস সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স করা আছে টপ টু বটম। আর কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে ফুল জামাটা, ভিতরে ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে, যেটা সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা সিল্কি স্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়না জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। একদমই ধামাকাদার অফারে দিয়ে দিব। এগুলা 1950 টাকার ড্রেস 1690 টাকা পাচ্ছেন একদম হোলসেল অফারে। হোলসেল অফারে পাচ্ছেন। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কেউ বার্গেনিং করবেন না। সো কিনবেন তো জিতবেন, একটু বলতে পারি ইনশাল্লাহ নিশ্চিন্তে। সো আপনারা শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে আসবেন। পসিবল হলে শোরুমে চলে আসবেন, এসে দেখে নিয়ে গেলেন, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, এত সুন্দর টরে কালারের মধ্যে আছে। এই ড্রেসগুলো কিন্তু সবসময় এই অফারে থাকবে না, সো অফারটা মিস করা যাবে না। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, যে ব্যাক পার্টের নিচে প্যানেল, ওয়াও, এটা আবার ব্যাক পার্টের নিচে প্যানেল করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে 45, 44, 45, কামিজের যে লংটা হয় বেসিক্যালি, আর বডি থাকছে 55 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না, জামার সাথে ম্যাচ করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। মাত্র 1690 টাকা দিয়ে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেসগুলা সবগুলাই কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। অবশ্যই যারা আমাদের পেজে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটা দেখলে চ্যানেলে, যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কি সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, একদমই নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পার্টির ড্রেসগুলো পাচ্ছেন। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার কাজ করা আছে, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে একটা অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু 4 পিস ইনার থাকছে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। ফেব্রিক্সটা হচ্ছে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এটা 2250-এর ড্রেস দিয়ে দিব 1690 টাকা। মোট কথা আজকের ভিডিওর সব ড্রেস কিন্তু পাবেন 1690 টাকা করে ভিউয়ার্স, মিস করবেন না।
ভিডিওটা একটা শেয়ার না দিয়ে যাবেন না, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন ভিডিওর মধ্যে অবশ্যই। এটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, সুন্দর কালার, একদম লেটেস্ট কিন্তু এগুলা। আপনার লাস্ট যে রমজান ঈদ গেছে সেই ঈদের ড্রেস, একদম লাস্ট টাইমে আসছিল এই ড্রেসটা। অনিয়ন কালারের মধ্যে আছে, ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। খুব সুন্দর করে নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে, fully full top to bottom. একদম লোয়ার পোর্শন খুব সুন্দর করে চমৎকার কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এবং দুইটা প্যানেল করা আছে, আপনার হচ্ছে একটা স্লিভসের প্যানেল, একটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 1690 টাকা ভিউয়ার্স। পরবর্তী এটা একটা কালারই ছিল, আমরা এবার এই ডিজাইনটা দেখাবো। এটার মধ্যে কালার হবে দুইটা। এত সুন্দর একটা ড্রেস, একদমই ধামাকাদার অফার কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর এই ড্রেসগুলা। নেকে পার্ল করা আছে, এখানে খুব সুন্দর করে আপনার কি হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর স্টোন ওয়ার্ক করা আছে, পার্ল করা আছে টপ টু বটম। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এটা আরেকটা কালার আছে অলিভ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর আরেকটা কালার কিন্তু এটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে প্রাইস কিন্তু একদমই থাকছে রিজনেবল প্রাইসে, মাত্র 1690 টাকা। কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। বাকি পার্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ পাচ্ছেন, আপনারা শোরুমে এসে কিনতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690 টাকা। পরবর্তী কালেকশন যাবো এবার আমরা হচ্ছে এটা একটু দেখেন অ্যাশ কালারটা, অ্যাশ কালারের চমৎকার একটা ড্রেস আছে, এটা আমরা দেখাই দিব। খুবই সুন্দর একটা ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন এত সুন্দর একটা ডিজাইনের ড্রেস, আপনার হচ্ছে হোয়াইট কালার সুতার কাজ করা আছে, সিলভার সিকোয়েন্স করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। কাপড়গুলো হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি 1690। ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, জাস্ট ম্যাচিং একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, সেম ফেব্রিক্সের সেমভাবে ওয়ার্ক করা আছে। প্রাইস মাত্র 1690 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে আপনার চমৎকার একটা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। নিচে অর্গানজা প্যানেল করা আছে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্টগুলো হচ্ছে ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে, বাটার সিল্ক যেটা।
আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690 টাকা। সবগুলো কিন্তু অফার প্রাইসে থাকছে। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এটা অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, প্রত্যেকটা কিন্তু হিট ডিজাইনের ড্রেস। আর এগুলো কিন্তু রিস্টক হবে না, স্টক শেষ তো শেষ, অফার শেষ। কারণ এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা একদম ধামাকাদার অফার দিচ্ছি, সো মিস করবেন না, অফারগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পাচ্ছেন ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে জামার সাথে ম্যাচ করে। মাঝখানের কাজগুলো আছে ম্যাচিং সুতা দিয়ে ছোট ছোট করে, আর দুই পাশে কিন্তু চমৎকার মাল্টি কালার সুতার কাজ আছে। প্রাইস মাত্র 1690 টাকা। একটা একদম 4 পিস পার্টি ওয়ার পাচ্ছেন মাত্র 1690 টাকা দিয়ে, একদম প্রিমিয়ামগুলা, সেলাই থেকে শুরু করে এগুলো তো নিয়ে সেলাই করে নিতে হবে, আপনার কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। এটা হচ্ছে আপনার মিন্ট কালারটা, দেখেন এই যে হচ্ছে মিন্ট কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একদমই ধামাকাদার অফার কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690 টাকা। পরবর্তী কালেকশন যাব। এটা হচ্ছে সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। দেখেন একদম মেরুন কালারের মধ্যে আছে, ড্রাগনিস্ট মেরুন যেটা, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। খুব সুন্দর করে নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, জাস্ট জামার সাথে ম্যাচ করে কাজ হবে। প্রাইস 1690 টাকা, একদমই ধামাকাদার অফার পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। দেখেন কি সুন্দর একটা কালার, একদম মিন্ট টাইপের পেস্ট কালার, সিলভার জরি সুতা, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, পিছনে একটা প্যানেল থাকবে। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই অফার প্রাইসে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।